ইসলামপুর জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুপ শেরপা আজ এক সাংবাদিক সম্মেলন করে জানান, ইসলামপুর জেলা পুলিশের পক্ষ থেকে একটি প্রকল্প হাতে নেওয়া হয়েছে, যার নাম শুদ্ধি। মাদক সামগ্রীর এগেনস্টে এই প্রকল্প। এর আগেও জেলা পুলিশের পক্ষ থেকে সাফল্য পাওয়া গিয়েছে বলে তিনি জানান। গতকালও একটি গোপন সূত্রে খবরের ভিত্তিতে সুজালি এলাকায় একজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং তাকে কোর্টে তোলা হয়। তিনি বলেন, তার কাছ থেকে ফেন্সিডিল উদ্ধার হয়েছে এবং তাকে রায়গঞ্জ আদালতে তোলা হয়েছে। তিনি আরও বলেন, ইসলামপুর জেলা পুলিশের পক্ষ থেকে আসন্ন দুর্গাপুজো উপলক্ষে শহরের বিভিন্ন এলাকায় রাশ ড্রাইভিং নিয়ন্ত্রণে পদক্ষেপ গ্রহণ করা হবে। পৌরসভা ও মহকুমা প্রশাসনের সঙ্গে যৌথ উদ্যোগে টোটো নিয়ন্ত্রণের বিষয়টিও দেখা হবে।
বলছি স্যার, আজকে কি নিয়ে প্রেস মিট আপনাদের?
আপনারা জানেন, আমরা শুদ্ধি নামে একটা প্রকল্প, ওইটা নিয়েছি। কয়েকদিন আগে আমাদের উদ্বোধনও হয়েছিল। আর সেটার মধ্যে আমরা যেরকম বলেছিলাম কি, তার কয়েকটা স্টেপ রয়েছে। আর তার মধ্যে একটা ইম্পর্টেন্ট স্টেপ যেটা পুলিশের থাকলে, সেটা হলো রেড করা। শুদ্ধি যেটা আমরা anti drug drive আছে, মাদক সামগ্রী এটার জন্য, আগেনস্টের জন্য। তো সেটাতে আমরা কয়েকদিন আগে আমরা রেড করেছি, আমরা ব্রাউন সুগারও ধরেছি, যেটা নিয়ে আমরা আগে আপনাদেরকে জানিয়েছিলাম। আর কিছু ফেন্সিডিলও ধরা হয়েছিল। তো সেইভাবে কালকে সুজালি জিপিতে, যেটা ইসলামপুর থানাতে পড়ে, সেটাতে আমরা কিছু ইনফরমেশন পাই। ইনফরমেশন পাওয়ার পরে ওখানে একটা বাড়িতে রেড হয়। তার বাড়ির যে ওনার আছেন, ওনার নাম পাসিরুদ্দিন অ্যালায়াস তিলি খাওয়া। আচ্ছা। তো ওনাকে অ্যারেস্ট করা হয়েছে, অ্যারেস্ট করে ওনাকে ফরওয়ার্ড করা হয়েছে। আর আমরা ওইটাতে 300 বোতল ফেন্সিডিল ধরতে পেরেছি।
বললাম, বিরুদ্ধে অভিযোগ আপনারা ইনফরমেশন পেয়েছিলেন, তার বিরুদ্ধে কি এনডিপিএস অ্যাক্টে আপনারা মামলা রুজু করবেন?
হ্যাঁ, অবশ্যই। ওনার এগেনস্টে এনডিপিএস মামলা আগেনস্ট।
আজকে কি রায়গঞ্জ কোর্টে পাঠানো হয়েছে? আজকে রায়গঞ্জ
হ্যাঁ, রায়গঞ্জ কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে ওনাকে।
আপনাকে স্যার পুলিশ কাস্টাডি চাইবেন এটার জন্য?
সেটা আমরা পরে দেখছি ওটা নিয়ে।
স্যার, বলছি যে চলে এসছে বলা চলে, একদম বিশ্বকর্মা পূজা দিয়েই ঢাকের কাঠি পড়ে। তো একটা এত বড় একটা উৎসব ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টে নাই নাই করেই ছোট বড় মিলিয়ে প্রায় 400-র উপরে পুজো হয়। কিন্তু ইতিমধ্যেই মূল সড়ক যেটা আছে, স্টেট হাইওয়ে বর্তমানে, পূর্বতন 31 নম্বর জাতীয় সড়ক, তার সম্প্রসারণ হয়েছে, রাস্তা স্মুথ হয়েছে অনেক বেশি। স্বাভাবিকভাবে যে প্লাইং যেটা, সেটার হচ্ছে গতিটা অনেকটা বেশি এবং অবাঞ্ছিত কিছু টোটো শহরে হচ্ছে।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।